অনেকে কোরিয়ান ভাষা শিখে পাসপোর্ট করে অধীর আগ্রহের সাথে অপেক্ষায় আছেন কখন কোরিয়ান লটারি অনুষ্ঠিত হবে। তাদের জন্য সুসংবাদ, আর মাত্র দুই এক সপ্তাহের মধ্যে কোরিয়ান সার্কুলার হবে। এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যে কোনো দিন আপনি কোরিয়ান সার্কুলার হয়েছে এই নিউজটা পাবেন এবং যথারীতি আপনি কোরিয়ান লটারিতে অংশ নিয়ে ভাগ্যকে আরেকবার পরীক্ষা করার সুযোগ দিতে পারেন। বাংলাদেশে ক্রমবর্ধমান বেকারত্ব এবং ব্যবসা বাণিজ্যের সুষ্ঠু পরিবেশ গড়ে না ওঠা ও সর্বোপরি রাজনৈতিক বিশৃঙ্খলা এবং চাকুরিতে, বিশেষত সরকারি চাকরিতে ঘুষ, দুর্নীতি, মামা খালু এবং টাকার ছড়াছড়ি ইত্যাদি বিভিন্ন কারণে মানুষ এখন কোরিয়ান লটারিতে হুমড়ি খেয়ে পড়ে। দুই হাজার সতেরো সালে বাংলাদেশ থেকে এক লক্ষ সাতশত উনিশ জন কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করে এবং দুই হাজার আঠারো সালে বাংলাদেশ থেকে এক লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশত ছাপ্পান্ন জন কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করে। দুই হাজার উনিশ সালে তাই আশা করা যায় এই সংখ্যাটা দুই লক্ষের কাছাকাছি হবে অথবা দুই লক্ষ ছাড়িয়ে যাবে। দুই হাজার উনিশ সালে এই ফেব্রুয়ারি মাসের যে কোনো এক শুভ দিনে কোরিয়ান সার্কুলার হবে এবং কোরিয়ান লটারির ডেট ঘোষণা হবে বা লটারি হবে। এই প্রায় দুই লক্ষ লোকের মধ্যে মাত্র দশ হাজার লোক কোরিয়ান লটারি পাবে। আর এই দশ হাজার লোক থেকে চল্লিশ পার্সেন্ট লোককে পরীক্ষার মাধ্যমে, কোরিয়ান ভাষা পরীক্ষার মাধ্যমে পাশ করানো হবে এবং সেখান থেকে হয়তো দুই হাজার থেকে আড়াই হাজার লোক দক্ষিণ কোরিয়া আসতে পারবে। আপনি যদি এখনো পাসপোর্ট করে না থাকেন তাহলে এমার্জেন্সি বা জরুরি ভিত্তিতে পাসপোর্ট করতে দিতে পারেন, কারণ নর্মালে পাসপোর্ট করতে দিলে সেটা আপনার লটারির আগে না পাওয়ার সম্ভাবনা খুব বেশি।
আপনার বয়স যদি আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে হয়, আপনি বাংলাদেশের নারী বা পুরুষ যেই হন না কেন কোরিয়ান লটারিতে আপনি অংশ নিতে পারেন, যদি আপনার পাসপোর্ট থাকে এবং তার মেয়াদ থাকতে হবে, বৈধ পাসপোর্ট থাকতে হবে। আপনার নামে কোনো কেস বা মামলার নিষ্পত্তি হলে চলবে না, অর্থাৎ আপনার নামে যদি কোনো ওয়ারেন্ট হয় বা আপনি যদি আদালত কর্তৃক দোষী হন তাহলে আপনি দক্ষিণ কোরিয়া আসতে পারবেন না। আর টুকটাক কেস মামলা যদি থাকে, আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্স আনতে পারেন তাহলে আপনি দক্ষিণ কোরিয়াতে আসতে পারবেন। আপনার নামে কেস বা মামলা থাকলে আপনার কোরিয়ান লটারিতে অংশ নিতে কোনো বাধা নেই, কিন্তু যখন আপনার ভিসা ইস্যু হবে প্রায় এক বছর পরে, তখন পুলিশ ক্লিয়ারেন্স লাগে। যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স তখন ম্যানেজ করতে পারেন, মামা খালু অথবা অন্য কোনো উপায়ে যদি আনতে পারেন তাহলে আপনি দক্ষিণ কোরিয়া আসতে পারবেন, আর যদি না আনতে পারেন তাহলে আসতে পারবেন না। সুতরাং অনেকের নামে হয়তো টুকিটাকি মামলা থাকতে পারে, কিন্তু মামলা থাকলে আপনি কোরিয়ান লটারিতে অংশ নিতে পারবেন, কিন্তু হয়তো শেষ সময় আটকে যেতে পারেন যদি সেই মামলার কোর্টের মাধ্যমে নিষ্পত্তি হওয়ার পর আপনি যদি দোষী সাব্যস্ত হন, অথবা যদি বাংলাদেশ সরকার আপনাকে বিদেশ ভ্রমণে বাধা দেয় তাহলেও আপনি আসতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার বয়স আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে হলে এবং আপনার বৈধ পাসপোর্ট থাকলে আপনি কোরিয়ান লটারিতে অংশ নিতে পারবেন। আর যদি আপনার বয়স আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে না হয় তাহলে আপনার ভাই, বন্ধু বা আত্মীয় স্বজনকে আপনি কোরিয়ান লটারিতে অংশ নেওয়ার ব্যাপারে উৎসাহিত করবেন। এবং যারা বাংলাদেশের বাইরে আছেন, মালয়েশিয়া, মধ্যপ্রাচ্য অথবা অন্য কোনো দেশে যারা আছেন, যাদের বেতন অনেক কম, হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা পান, তাদের অনেকেই বিদেশ থেকে কোরিয়ান লটারিতে অংশ নেওয়ার আগ্রহ বা ইচ্ছা পোষণ করেন। বিদেশ থেকেও কোরিয়ান লটারিতে অংশ নেওয়া যায়, কিন্তু যেদিন লটারির রেজাল্ট হবে বা লটারির ফলাফল ঘোষণা হবে তার পরের দিন থেকেই কিন্তু সিরিয়াল অনুযায়ী বোয়েসেলে আপনাকে উপস্থিত হয়ে বাকি কাজাদি সম্পন্ন করতে হয়। সবাইকে যে লটারির পরের দিন যেতে হবে তা না, এখানে পাঁচ ছয় দিন ধরে সিরিয়াল অনুযায়ী ডাকা হয়। যদি আপনার নাম পরের দিন সাক্ষাৎকারের তালিকায় থাকে তাহলে আপনি কি করবেন? বিদেশ থেকে তো আপনি আসতে পারবেন না। এই বিষয়গুলো বিবেচনা রেখে আপনি দক্ষিণ কোরিয়া আসার ব্যাপারে আপনি লটারিতে অংশ নিতে পারেন। যদি মনে করেন যে আপনি আসতে পারবেন, আপনার নাম লটারিতে আসলে কোনো সমস্যা নেই, অথবা আপনি ছুটিতে দেশে আসেন, সেক্ষেত্রে আপনি অংশ নিতে পারেন। কিন্তু কোরিয়ান লটারিতে অংশ নেওয়া মানেই কিন্তু যে আপনি লটারি পেলে কোরিয়া আসবেন তা নয়। এখানে পরীক্ষা আছে, স্কিল আছে, রোস্টার আছে, ভিসা ইস্যু আছে, সব ক্ষেত্রে এক দীর্ঘমেয়াদী অনিশ্চয়তা। আপনি দক্ষিণ কোরিয়াতে আসার উদ্দেশ্যে আপনি যদি আপনার বর্তমান কর্মস্থল ত্যাগ করেন, সেটা অনেক ক্ষেত্রে বোকামি হতে পারে যদি আপনি দক্ষিণ কোরিয়া না আসতে পারেন। দশ হাজার লোক লটারি পেলেও এখান থেকে পাশ করে রোস্টারভুক্ত হয়ে দক্ষিণ কোরিয়াতে আসবে দুই থেকে আড়াই হাজার লোক। সুতরাং লটারি পেলেই যে আপনি দক্ষিণ কোরিয়া আসতে পারবেন তা না। তখন যদি আপনি পরীক্ষায় ফেল করেন বা কোরিয়া আসতে না পারেন, তখন তো আম ছালা দুটো যাবার অবস্থা। বিদেশে থেকেও কোরিয়ান লটারিতে অংশ নেওয়া যায়, শুধুমাত্র আপনার পাসপোর্টের স্ক্যান কপি দিয়ে অংশগ্রহণ করতে পারবেন। সেটা আপনার ভাই বন্ধু অথবা আত্মীয় স্বজনের মাধ্যমে হতে পারে। কোরিয়ান লটারিতে অংশ নেওয়ার জন্য আপনাকে সশরীরে দেশে আসতে হবে এমন না, কিন্তু লটারি পেলে আপনাকে আসতে হবে। আর যারা কোরিয়ান ভাষা জানেন না তাদের লটারিতে অংশ না নেওয়াটা উচিত, কারণ লটারি পাওয়ার পর যদি আপনি ভাষা না জেনে পরীক্ষা দেন তাহলে, বা অল্প সময় নিয়ে পড়ে পরীক্ষা দেন, তাহলে ফেল করার অনন্ত সম্ভাবনা রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আহসানুজ্জামান ইমরান, দক্ষিণ কোরিয়া থেকে।